পেট ভর্তি অশিক্ষা আর পকেট ভর্তি টাকা থাকলে যা হয়। চিকেনের খাবারগুলোকে বলছে ওই হেলা ফেলা কি ছাতা ফাতা চিকেনের ওই হাজা চিকেনের হেজা ভেজা ওইসব আমি খাই না। সে না নিজেকে খুব বেশি ভালোবাসে। ওইটা যদি আমরা করতে পারতাম সবসময় ফ্যামিলির জন্য যা খাবার আসুক না আসুক, এটা আমার জন্য, রাস্তায় বেরিয়ে এটা আমি খাবো। কার কথা বলছি বুঝতে পারছো না বোধহয়? হ্যাঁ গো হ্যাঁ, ডালিয়া কুইন, ডালিয়া কুইন আছে না আমাদের কন্ট্রোভার্সি কুইন, ডালিয়া কুইন। টাইটেলে খালি দেবে সবাই, আহো আহো সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা आ जाओ आ जाओ आ जाओ मेरे चैनल पे आ जाओ, मुझे लेके कंट्रोवर्सी करो, तुम लोग खाली चली क्यों जाती हो। তো আজকে আমি বসলাম, দুদিন আগেও বসেছিলাম, কাকে নিয়ে বুঝতে পারছো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ম্যান্ডি দেবী, ম্যান্ডি দেবী, ডালিয়া দেবী। উফ, কিছু ডালিয়া খেতে পারে। বহুদিন আগে আমি যখন কন্ট্রোভার্সি করতাম না, তখন ও ভিডিও দেখে বলেছিলাম রোজ এক খাবার, রোজ ডালিয়া, মাগো ভালো লাগে। তখন অনেকে আমাকে লাইক করে বলেছিল হ্যাঁ হ্যাঁ দিদি সত্যি সত্যি রোজ ডালিয়া। তো সুগারের পেশেন্টের ডালিয়া ছাড়া কি আর কিছু খাবার জোটে না? আর কিছু জোটে না? লাড্ডুতে সুগার নেই না? হ্যাঁ, ওই যে আলু পটল আনা হয়েছিল চিংড়ি মাছ দিয়ে, আলুটা সরিয়ে নিলেই হলো না। আদৌ সুগার আছে তো? হ্যাঁ, ওটা কোনো কন্টেন্ট না তো। বাপরে বাপ, সুগার সুগার, অসুখ অসুখ। আবার লিখেছিল একজন যে ওই যখন বাবার বাড়িতে কদিনের জন্য ছিল, হ্যাঁ মাল পিয়েঙ্গে, আজকে রাত্রে মাল পিয়েঙ্গে, তখন লিখেছিল আবার ক্যাসে পিয়েঙ্গে সুগার হ্যাঁ। তো হ্যাঁ সুগার আছে বলে কি সুগারটা না হয় আজকে ধরা পড়েছে, এর আগে জানতে না? অসুস্থ লিভারে পেশেন্ট, কোনোটা কি বাদ দিয়েছো? দুদিনের যোগী মানে দুদিন সতী হয়েছে। শোনো শোনো ম্যান্ডি দেবী, ডালিয়া দেবী, তুমি যতই সতী হও যাই করো, আমরা তোমার ঘর ভাঙাতে আসিনি, আমরা তোমার পেছনেও লাগতে আসিনি। কমেন্ট বক্সে নোংরা কমেন্ট তোমাকে সারা জীবন অ্যাটাক করবে। ওয়াইটিতে যা নোংরামো ছড়িয়েছো হাজব্যান্ড ওয়াইফ মিলে, যা নোংরামো ছড়িয়েছো, পরকিয়া করেছিলে করেছিলে, ঘরে অশান্তি হয়েছিল হয়েছিল, হ্যাঁ যা করেছিলে করেছিলে, ওরকম ডিটেলসে যারা ওয়াইটিতে এনে দেখায় ভিউজের জন্য, এখন যা করবে তাতেই ওরকম নেগেটিভ কমেন্ট। দেখেছো কি পরিমাণ নেগেটিভ কমেন্ট আসে? নোংরা নোংরা কমেন্টে নোংরা নোংরা রিপ্লাই। তো সেরকমই একটি কমেন্টস এসেছিল এরকমই যে পেট ভর্তি অশিক্ষা, অশিক্ষা ছাড়া কি? হ্যাঁ, উচ্চারণের তো কোনো মানে মা বাপ তো সব এক করে দেয়। হ্যাঁ, সারা জীবন কি শ্যাম্পু বলে গেছে, শ্যাম্পু শ্যাম্পু শ্যাম্পু, ওটা শ্যাম্পু নয় ওটা শ্যাম্পু। তো সোশ্যাল মিডিয়ায় সাড়ে চার লাখের একটা চ্যানেল নিয়ে, সাড়ে চার লাখ এখনো হয়নি, যাই হোক এরকম চার লাখের একটা চ্যানেল নিয়ে লোকেদের সামনে ক্যামেরা অন করে যখন জ্ঞানগুলো দাও, একটু বুঝে শুনে জ্ঞান দেবে। হ্যাঁ, একটু বুঝে শুনে জ্ঞান দেবে। ভুলভাল কথাবার্তা সত্যি একজন লিখেছে পেটে কি ফোর ফোরের বিদ্যা আছে তো, না হলে তুমি বুধবারকে বলো কি টুইসডে। হ্যাঁ, মেয়েকে বোঝাচ্ছে না নিজেকে নিজেই বলছে আজকে বুধবার, আজকে টুইসডে। কমেন্ট বক্সে ভরে গেছে। মানুষ তো এডিট করার সময় ওটাকে ঠিক করে, এডিট করার সময় দেখোনি ওখানে লিখে দিতে পারলে না।
জানো কি আদৌ? হ্যাঁ, বুধবার বুধবার বুধবারকে কি বলে আর টুইসডে মানেটা কি? হ্যাঁ, টিউসডে, টিউসডে মানে মঙ্গলবার, বুধবার তাহলে ওয়েনেসডে। কমেন্ট বক্সে কমেন্ট এসে সেটা দেখে কি একটা পরের ভিডিওতে একটা রিপ্লাই দেওয়া উচিত ছিল না, নাকি ইচ্ছা করে বাদরামো করো? এবার আসি ননদের প্রসঙ্গে। নাটক, স্ক্রিপ্টেড নাটক ভাই, তোমার থেকে কেউ কিছু শিখবে, তাও ভিউজ বোধহয় লাখের উপর আসছে না। হ্যাঁ, তাও ভিউজ লাখের উপর আসছে না। ওই জন্য রুম্পাকে খুঁচিয়েছিলে, সোনাদীপ ভাইকে খোঁচাচ্ছিলে, সোনাদীপ ভাইকে খোঁচাচ্ছ, তাও লাখে ভিউজ আসছে না। ওটা আসবে না, ওটা আর আসবে না। আবার একটা ভাই ধরো, নিশ্চয়ই আসবে। কমেন্ট বক্সে এ সমস্ত রিপ্লাই পাবে যে একটা ভাই ধরো, তোমার তো মানে ভাই, তুমি তো একটু একটু বেশ ভাই সোহাগী, তো তুমি যদি এক লাখ ভিউজ চাও তোমার চ্যানেলে, আমি বলছি না তোমাকে অসভ্যতা করতে, কিন্তু তোমার তো চাহিদাটা খুব বেশি, শারীরিক হোক মানসিক হোক, সমস্ত কিছু চাহিদা তোমার অনেক বেশি। এই জন্যই কমেন্ট বক্সে অনেকেই লিখেছে একদিন তো খেতে পারতে না, বলবে না, বলতে ছাড়া কি এত রুচি, এই খাই না আমি ওই খাই না, সবসময় এই খাবো। হ্যাঁ, যেরকম তার চ্যাটাং বুটাং বুলি, হ্যাঁ সেরকমই সে শুনবে। ওই যে ভিউজগুলো হয় না, বুঝতে পারি ম্যাক্সিমাম না নেগেটিভ ভিউজ আসছে তোমার। কমেন্ট বক্স পড়ো, পড়ো তো বটেই, যা উত্তর দিচ্ছিলে। এবারে আসি মেয়ে, মেয়ের প্রসঙ্গে। মেয়ে মানুষ করা হচ্ছে, অ্যাবাকাস, বাবারে বাবা ফাটিয়ে দিচ্ছে। মনে পড়ে ভিউয়ার্স, আগের বছর এই সময় মেয়েটিকে স্কুল ছাড়িয়ে সেই বসিরহাটে গিয়ে থাকছিল, ওখানে একটা সরকারি স্কুলে রেগুলার নিয়ে যেত, দু তিন দিন নিয়ে গেল, তারপরে দীর্ঘদিন স্কুল বন্ধ করে মেয়েটিকে বাড়িতে বসিয়ে রেখেছে নিজেদের এই নোংরা কেচ্ছা ওয়াইটিতে নিয়ে সরব হবে বলে। কোনো মা পারে? তুমি এখন যতই বরের গলা জড়িয়ে ভালোবাসি আর মেয়েকে ধরে ক্যামেরার সামনে চুমু দিয়ে ন্যাকামো করো, তোমাকে ওইসব খারাপ কমেন্টই শুনতে হবে, কারণ তুমি অলরেডি একটা ভয়ানক বাজে কাজ করে ফেলেছো। যারা তোমার পাঁচ আটে তারাই বলবে যে একটা ভুল করে ফেলেছো। ভুলটা করে ফেলেছিলে মানা যাচ্ছে, সংসারে অশান্তি মানা যাচ্ছে, ওয়াইটিতে যেভাবে দেখিয়েছো দেখিয়েছো টিল ডে এখনও ওই সমস্ত নিয়ে কড়া কড়া থাম্বনেল দিচ্ছ। ননদ, ননদকে নিয়ে কথা উঠতো কেন? দার্জিলিং থেকে আসার পথে ওরকম বলেছিলে কেন? সবাই যখন জিজ্ঞাসা করেছিল যে গিফট আনোনি কেন, আমি তো বুঝেই পেরেছিলাম উত্তরটা শুনে। ভিউয়ার্সরা কিন্তু নুন ছাড়া ভাত খায় না সবাই, হুম, নুন দিয়ে ভাত খায় এবং যথেষ্ট শিক্ষিত, পড়াশোনা জানা। একজন ভিউয়ার্স লিখেছে তার ছেলে সাউথ পয়েন্টে পড়তো, আমার ছেলেও সাউথ পয়েন্টে পড়তো। সে লিখেছে যে আমার ছেলে সাউথ পয়েন্টে পড়তো, টপার, তার তো পড়াশোনা করতে গরম লেগেছে। এক্স্যাক্টলি, দুপুরবেলা স্কুল ছিল, পুলকারে যখন তুলে দিতাম ঘেমে নিয়ে আর যখন বাড়িতে আসতো কিছু থাকতো না শরীরে। ওরা মানুষ হয়নি, ওরা মানুষ হয়নি। কোন বাহাদুরি করছো অ্যাবাকাসের দিয়ে মেয়েকে? মেয়ে এসি ছাড়া পড়তে পারে না। কটা লোক, কজন তোমাদের মতো অশিক্ষা পেটে নিয়ে এক গাদা গাদা টাকা নিয়ে বসে আছো বলে আজকে মেয়েকে পড়ার সময় এসি, পড়ার সময় অত এসি দেওয়ার কি আছে? ঘুম পায় না? পড়াশুনো কি আদৌ হয় অত আরামে? বন্ধুরা বলো তো ভিউয়ার্সরা, আরামে কোনোদিন কি পড়াশুনো হয়? পড়াশুনো কি হয় সেরকম? হয় না। তার উপর খাটে বসে এসি চালিয়ে বাচ্চার কি ঝিমটি পায় না? আমি জানি না ভাই, আমার পায়, আমার ছেলে মেয়েদের পায়। এসি চালালে একটা নেশার মতো ঘুম হয়। আমি তো নিজের পক্ষে চালাই না, মানে বিশেষ করে পড়াশোনার সময় মেয়ে রাত জেগে যখন পড়ে।
এসিটা চলে খুব লো করে, তো বলি চেয়ার টেবিলে পড়, এখনও বড় হয়েছে তাই ও নিজেরটা নিজে বুঝবে, চোখে জল দিয়ে ঘুম পেলে চোখে জল দে, সেটা আলাদা ব্যাপার। পড়াশুনো করতে এসি লাগে না, অনেকেই লিখেছে ভালো করে পড়াশুনো করাও, ঠোঁটে লিপস্টিকটা একটু কম লাগাও আর এসি ঠান্ডা খাওয়া কম খাও। সত্যি কথা, যে কোনো মা মাকে সবাই এই বুদ্ধি দেবে, সবার আগে শিশুর ভবিষ্যৎ মানে পড়াশুনো। আগেকার দিনে এই এতটা পড়াশুনো পড়াশুনো নিয়ে ছিল না, কিন্তু এখন কম্পিটিশনের যুগ, সবাই ভালো ভালো মার্কস পায়। নাকি ভবিষ্যতে তোমাদের মতো পেটে বিদ্যা না থাকুক ওয়াইটি করবে, তারপরে রোজগার করবে কারি কারি টাকা, রোজগারটাই সব। বলো তো বন্ধুরা, একটা মানুষের স্বপ্ন থাকে না? যে কোনো যে কোনো মা বাবা, আমার তো মনে হয় এই যে যারা বাচ্চা ছেড়ে পালিয়ে গেছে তারাও কোনোদিন স্বপ্ন বুনেছিল, এখনও স্বপ্ন বুনছে বাচ্চাকে পাওয়ার জন্য, সে পাবে কি না পাবে তার আলাদা কথা। যে কোনো মানুষ, যে কোনো মা, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম, প্রত্যেককে বলছি না, হ্যাঁ, ডাকিনি ঝুঁকিনি সেরকম মাও আছে, রোজগারটাই তো করে বাচ্চাটাকে, বাচ্চাটার ভবিষ্যতের জন্য, যে ভালো জায়গায় পড়াবো, ভালোভাবে থাকাবো, নাকি তাকে শুধু জন্মের থেকে এসিতে হাওয়া খাওয়াবো। আমার ছেলেমেয়েরা তো চোখ ফুটতেই এসির, মানে নার্সিংহোম থেকেই, নার্সিংহোমে এসির মধ্যে ছিল, এস সবসময় এসির মধ্যেই থাকছে, কিন্তু নন এসিতেও ওদেরকে কীভাবে থাকতে হয় আমি সেই অভ্যেসটাও করে দিয়েছি। কষ্ট হয় কিন্তু তবুও যখন যেরকম তখন সেরকম করতে হবে। অনেক রিলেটিভের বাড়িতে যেতে চাইবে না এসি না থাকলে, কিন্তু সেটা তো সেটা তো সম্ভব না, যেখানে যেরকম তোমাকে সেরকম করতে হবে। এবার যেটা আসি ননদকে নিয়ে, ননদকে নিয়ে অত ন্যাকামো বানাও কেন শুরু করেছো? লোকেরা ধরে ফেলেছে তাই না? আমিও তো বুঝেছি জামাই ষষ্ঠীর দিনই হঠাৎ সকাল সকাল কোথায় চললো, এমসে কেন চললো? এখন তো বলবে ডেট দেওয়া ছিল তাই। জামাই ষষ্ঠীর দিন অনেকেরই হয়তো ডেট ছিল, কিন্তু যাদের নিয়ম তারা কিন্তু নিয়মটা পালন করার জন্য বাড়িতেই ছিল, এটা যাদের অ্যাক্টিভ নিয়ম। তো ননদ আসবে কি, ননদের পা ভাঙা কই আগে তো শুনিনি, হঠাৎ করে জামাই ষষ্ঠীর দিন তুমি থাকলে না, ভিউয়ারদের কমেন্ট পড়ে তখন উত্তর দিতে বসলে যে ননদের পা ভেঙেছে, ননদের এই হয়েছে সেই হয়েছে, আর মানে ননদও কিছু কম যায় না। হুম, দুজনে মিলে ভালোই নাটক শুরু করেছো, শাশুড়ি ননদ তোমাদের কিন্তু একটা দিকে খুব ভালো, এই ম্যান্ডি দেবীর একটা দিকে কিন্তু খুব ভালো। এদের বাড়িতে ঝগড়া অশান্তি লাগলেও এরা ক্যামেরার সামনে হোক বা যাই হোক চুট করে মিটিয়ে নেয়, এই গুণটা কিন্তু প্রশংসা করতে হবে, সে অভিনয় করে হোক বা যাই করে হোক, ক্যামেরার সামনে যে ঠিক করে সুন্দর করে বলে, কিন্তু ভিউয়ার্সরা তো সব বুঝে যায়। আজকে যে দর্শকদের তুমি চা খেতে বসে খিল্লি ওড়াচ্ছিল এইভাবে তোমরা তিনজনে মিলে, লজ্জা করে না? এই দর্শকদের জন্যই আজকে দুটো খেতে পড়ছো, দুটো ড্রেস মারতে পারছো, ফুর্তি মারতে পারছো, ডিমের অমলেটও হোম ডেলিভারি করে এনে খেতে পারছো, শুধুমাত্র এই ভিউয়ারদের জন্য। আর সেই ভিউয়ার্সরা পিএনপিসি করে বলে তাদেরকে নিয়ে খিল্লি ওড়াচ্ছ। তুমি তো চাও, তুমি তো চাও তোমার ভিডিও নিয়ে কন্টিনিউয়াস কন্ট্রোভার্সি হোক, না হলে কেউ পরকীয়া করে ঝামেলা করে ওয়াইটির সব থেকে মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল বদমাইশ একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ডেকে তাকে সব কিছু বলে। বন্ধুরা, তোমরা বোঝো না ভিউয়ার্সরা যে কেন গুথোপাকে ডেকে সমস্ত কিছু বলেছিল, যাতে গুথোপা আরও তার মধ্যে মাল মশলা গালাগাল দিয়ে, এবং এই এই ম্যান্ডির নিজের মুখে স্বীকার করেছিল ওই টিলপির কাছে যে গুথোপাকে কেন ডেকেছি, কারণ গুথোপা গালাগালি আজিবাজি করে র লেভেলে ভিডিও করে, সেই জন্য ও সবার ফার্স্ট চয়েস করেছিল গুথোপাকে, তাকে দিয়েও ভিডিওতে বলিয়েছে।
যে আমার দিদির নামে আমার মায়ের নামে বলো, কারণ ওর মতো নোংরা হবে আর কেউ বলতে পারবে না। তাতে গুতোপারও ভিউজ হবে আর এরও ভিউজ হবে, তাতে তারা সাকসেস হয়েছে। শুধু বুঝলো না এই ভিউয়ার্সরা যে এই একদম পুরো পরিকল্পিত নাটক। পরকীয়া করতে চেনে না জানে না, আর কাউকে কিছু বলা যেত না। বাড়িতে এত লোক মনের কথা বলার জন্য দূর থেকে একটা কন্ট্রোভার্সি কি এটা, যে নাকি ওদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তার সঙ্গে পীড়িত করে তাকে ডাকা হয়েছিল। এগুলো সেটিং নয়। এই যে চা খেতে বসে তিনজনে মিলে বলছে যে সবাই আমাদের সম্পর্ক নিয়ে এটা বলে, শাশুড়ি আবার বলছে শুনিয়ে দাও শুনিয়ে দাও। আপনি জানেন না মাসিমা, এই শুনিয়ে দেওয়া যখন দর্শকরা শুরু করবে, আপনার এই বৌমার ছেলে কোথায় গিয়ে পড়বে? সেই যে ছিল আগে, একদম মানে ব্যাক টু প্যাভিলিয়ন করে দেবে আবার এই ভিউয়ার্সরা চাইলে। অনেক বড় চ্যানেল কিন্তু এভাবে চলে গেছে। সুতরাং ভিউয়ার্সদের খিল্লি ওড়ানো বন্ধ করো। বড় বার বেড়েছো, হ্যাঁ, এসি এসি লাগ এসি এসি করে পাগল। তিনজন মানুষের দুটো এসি হবে হতেই পারে, অনেকেই বলেছে, কোনোদিন তো দেখি না গরিব মানুষকে একটু দান ধ্যান করতে, সেটা অনেকেই করে না। আমি বলবো না, তা তোদের টাকা তোরা যাকে যা, যা মর্গে যা, তোরা করলে ভালো, না করলে না ভালো, তোরা বুঝবি তোদের কিসে ভালো হবে কিসে না হবে। এসি কিনেছে কিনেছে, এসির লোকগুলো এসি লাগাতে এসছে, খাটে সেই দিনকে নতুন চাদর রাস্তায় ঝুলছিল, একটা চাদর নিয়ে এসছে। মানুষ তো তার উপরে একটা নোংরা চাদর হোক পেপার হোক ন্যূনতম এইটুকু তো থাকে, ওই চাদর পাড়িয়ে পাড়িয়ে এসির লোকগুলো এসি এসি লাগাচ্ছে। আর এমন ন্যাকামো করছে যেন এসিতে শুয়েই বড় হয়েছে, মনে হচ্ছে যে জন্মেছে এসিতে, মানে সবসময় একটাই কথা বলে, এসি ছাড়া থাকতে পারি না। কি করে বলিস, কি করে বলিস? আমরাও তো সেই কোন জন্মকাল থেকে এসির মধ্যে থাকছি, কিন্তু এটা তো বলবো না বাবার এসি ছাড়া থাকা যায় না, বাবার এসি ছাড়া ওখানে গিয়ে থাকতে পারবো না বারবার বারবার। এ কি আদা খোলা কচুরলতি হয় না, সে আদা খোলা কচুরলতি কন্টিনিউয়াস খোঁচাচ্ছিস, আবার বলছিস উল্টোপাল্টা কমেন্ট করে, সোমনাথ বলে ডিলিট করে দিতে। আমি বলি কেন ডিলিট করবো, সকালবেলা উঠে আমি ওগুলোকে উত্তর দেবো, খুব মজা লাগে না ভিউয়ার্সরা। তোমাদেরও বলি, বলিহারি ভিউয়ার্স, কেন যাও যারা তোমাদেরকে নিয়ে এত খিল্লি ওড়ায়, কেন যাও তাদেরকে নিয়ে, যারা ভিউয়ারদের ভগবান করে মাথায় করে রাখে তাদের ভিডিও দেখো। কিন্তু না, এই যে ঝিমি প্রীতমের নোংরামো, এই যে ম্যান্ডির নোংরামো, টিনুর নোংরামো, প্রত্যেকটা ভিউয়ার্স প্রত্যেকটা ভিউয়ার্স তোমরা গিয়ে গিয়ে এগুলো দেখো। হয়তো কদাচিৎ বলবে যে দেখবো না দেখবো না, গিয়ে গিয়ে আবার মুখ থুবড়ে করে ওই ওই দেখবে, দেখি তো আজকে ও কী নোংরামো করলো, দেখি তো আজকে ও কী খেলো, দেখি তো আজকে কী কী পটি করলো। তোমরা দেখা ছেড়ে দাও, তোমরা দেখবে। ও আবার ও তো নিজেই বলছে দেখতে আসিস কেন, দেখতে আসিস কেন, এই ধরনের কথা। কতদূর বার বেড়েছে আজকে তো মানে চরম লেভেলে চলে গেছে। কিভাবে মানে অপমান করছিল ভিউয়ার্সদের, যে তোমরা এত করে আমাদেরকে নিয়ে বলছো, তোমাদের খেয়ে দেয়ে কাজ নেই, তোমাদের ভালো লাগে পাড়ায় গুটকাচালি হয় না, তাই তোমরা পাড়ায় এখন গুটকাচালি বন্ধ, তাই তোমার আমরা এসে ওয়াইটি, এরা এসে ওয়াইটি দেখে, এরা ওয়াইটি দেখে বলে তুই খেতে পারছিস ম্যান্ডি। পাড়ার গুটকাচালি ছেড়ে এরা যদি এরা ওয়াইটি দেখছে, পিএনপিসি করছে বলেই কিন্তু তুই আজকে দুটো খেতে পারছিস, দুটো ঠাট বাট মারতে পারছিস।
হুম, আর বাড়ি সাজাচ্ছিস আর AC কিনতে পারছিস শুধুমাত্র ভিউয়ারদের জন্যই। সুতরাং এই ভিউয়ারদের এত খিল্লি ওড়াস না। আসপদ্দা কোন লেভেলে গেছে, বরকে দিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যাতা বলাচ্ছিস, নিজে বসে ভিউয়ারদের খিল্লি ওড়াচ্ছিস। কি মনে করেছিস ভিউজ এখনও পঞ্চাশ হাজার ষাট হাজার হচ্ছে, ওই জন্য ইউহি উহি না? হুম, পঞ্চাশ হাজার ষাট হাজারের মধ্যে নেগেটিভ কমেন্ট কটা করছে, দেখে না তোর শাশুড়ি, দেখে না তোর ননদ, কিচ্ছু যায় আসে না। তোদের মতো ব্লগারদের শুধু পয়সা দরকার। তুই নিজে বলেছিলি না ওইটিতে আসতে গেলে গায়ের চামড়া মোটা করতে হয়? না রে, আমরা গায়ের চামড়া মোটা করবো না, গায়ের চামড়া মোটা করবি তোরা, যাদের দেখিসনি জীবনে পয়সা বাপের জন্মে, তারপরে এই পয়সাটা পেয়েছিস, এখন সেটা হাতছাড়া করতে চাস না। বারবার প্রমাণ দিতে যাচ্ছিস তোর শাশুড়ির সাথে ভাব আছে, তোর ননদের সাথে খুব ভাব আছে। হ্যাঁ, কোথায় জামাই ষষ্ঠীর দিন তো একটা একটা দেখাতে পারলি না যে ও বাড়িতে গেছিস একসাথে বসে খেয়েছিস, তারপরে মাঝে মধ্যে এখানে এখন রান্না করছিস, ননদ আসলে ননদ ওখানে রান্না করছে, তুই এখানে রান্না করছিস, তারপরে নিজেরা ক্যামেরার পেছনে স্ক্রিপ্ট লিখে যে দর্শকরা আবার ধরে ফেলছে আমাদের অশান্তি, চলো চলো আমরা এবার আমাদের মিল মিল মিশটা দেখাই, এসো আমরা মিল দেখাই। আর কি বললি, বিয়ের পর ননদ যখন আসতো, ননদের ছেলে আমার ছেলে কি করতো, সব বাচ্চারাই করে বুঝলি তো, সব বাচ্চারা করে, তোর বাচ্চারা একা না। আর এই যে শাশুড়ির সাথে পিরিত দেখাচ্ছিলি, ঝগড়া নেই, কোনো দিনও ঝগড়া হয় না, তাহলে তুই নিজের মুখে তোর ভিডিওতে বলিসনি বলিসনি বিয়ের পর তোকে পছন্দ করতো না, দীর্ঘদিন তোরা আলাদা খেতি না, একটা মাত্র ছেলে ছেলের বউ, কেন আলাদা খেতি? এমনি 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 আলাদা খেতি? তোর বাবা এসে সংসারে টাকা দিয়ে তোদেরকে হেল্প করতো, কোথায় ছিল শাশুড়ি তখন? শাশুড়ি শ্বশুর তখন কোথায় ছিল? উনি তখনও পুজো করে যা রোজগার করতো, এখনও পুজোই করে, এই না যে ওনার তখন চাকরি ছিল না, এখন নতুন করে চাকরি হয়েছে। তো তখন তো শাশুড়ির সাথে খুব তোর বনিবনা ছিল না, এখন পীড়িত এত বেশি দেখাচ্ছিস কেন? নিশ্চয় সম্পর্ক ভালো হলে ভালো, খুবই ভালো, খুবই ভালো, কিন্তু এটা বেশি দেখানো হয়ে যাচ্ছে মনে হচ্ছে না তোমাদের ভিউয়ার্স? হ্যাঁ, এত ননদ এত শাশুড়ি পীড়িত তো আগে দেখিনি, কথায় কথা এখন মেয়েকে যা ও বাড়ি থেকে খেয়ে আয়, যা পড়াশোনা ও বাড়িতে গিয়ে কর, মানে ঝেড়ে ফেলতে পারলে বাঁচে মেয়ের দায়িত্ব, ঝেড়ে ফেলতে পারলে বাঁচে। আগে টিচারের কাছে তো মানে জলা সব কিছু দিয়ে দিয়েছিল বাচ্চাটাকে, এই টিচারটা আসলে কতক্ষণে একে দিয়ে চড়াতে বেরোবে মার্কেটে, চড়াতে বেরোবে মার্কেটে, কি করবে? হাতে তো অঢেল পয়সা, টাইম পাস তো নেই, খরচা তো তেমন নেই। এই মেয়েটার পিছনে কি এমন খরচা, কি এমন খরচা, এর এর এডুকেশন কি, আর এ কি এমন ভালো জায়গায় নাচ শিখে কত টাকা খরচা করে? জামা তো ওই এক পায়ে পাতি সেই গায়ে জায়গাটা। ও আর একটা কথা গিয়ে শুনে মনে হলো একটা কথা, শাশুড়ি এরা সবসময় নিজেদেরকে কি মনে করে জানি না, শাশুড়ি চা খেতে খেতে বলছে এগুলো সব গেঁয়ো গেঁয়ো মেন্টালিটি, পরনিন্দা পরচর্চা করে। তো মাসিমা আপনারা কোনসা শহরে থাকেন? হুম, রানাঘাট কোনসা শহর একটু উত্তর দেবেন? নদিয়া জেলার রানাঘাটটা কোনসা শহর? হ্যাঁ, তাহলে যদি কলকাতা থাকতেন তাহলে কি বলতেন? কলকাতায় থাকলে ওটাকে শহর বলে না, হ্যাঁ ওটাকে শহর বলে না, ওটাকে মফস্বল বলে, সেটা বলতে পারেন। বলছে গ্রামের লোকেরা মানে মানে কি যে মনে করে, ছেলে ছেলে প্লে বাটন পাওয়ার সময় তো মানে দেখে কে, আর বৌমারও চ্যানেল এত মানে ধরাকে সরা জ্ঞান করে।
মেয়েকে আদর করছে ম্যান্ডি, তাও ক্যামেরার দিকে চোখটা যায় না, মানে চুমুটা দিচ্ছে তাও ক্যামেরাটাতে দেখাতে হবে যে আমি মেয়েকে ভালোবাসি। হ্যাঁ, মেয়েকে ভালোবাসি। ভালোবাসলে মানুষ ওরকম বাজে কাজ কাজে লিপ্ত হয়ে যায় না। এটা তো প্রতি মুহূর্তে সবাই মনে করিয়ে দেয় যে তোমার ভালোবাসা, তুমি যে বরকে কত ভালোবাসো, তাহলে ওই দশ বছরের নিচে গিয়ে পড়তে না। কমেন্ট বক্সে কমেন্ট দেখে বলছে আমার শিহরণ জাগে। অনেকে দিয়েছে এরকম রিপ্লাই, ভাগ্যিস শিহরণ জাগে, অন্য কিছু জাগে না। অনেকে লিখেছে হ্যাঁ এর তো আবার অনেক কিছু জাগে, ভাই ভাইদের দেখলে জাগে, তাকে দেখলে জাগে। লজ্জা করে না নাকি এটাই চাস? হ্যাঁ, শাশুড়ির খুব ইয়ে লেগেছে না, সবাই পিএনপিসি করে। উত্তর দিয়ে দাও বৌমা, তুমি উত্তর দিয়ে দাও। উত্তর দেওয়া শুরু করলে না খাওয়া জুটবে না আপনার বৌমার, বুঝতে পেরেছেন মাসিমা? কথাগুলো একটু চিন্তা করে বলবেন। ভিউয়ার্সরা আছে তাই আপনার বৌমা খেতে পারছে। হ্যাঁ, এই ভিউয়ার্সরা যেদিন লাথ মারবে মুখে, সেই আবার সেই সেই টিনের চালে ফেরত যেতে হবে, যখন উপর থেকে জল আসবে। তখন এসির হাওয়া খাওয়া আর দুদিন পর পর বিরিয়ানি আর মুঙ্গিনিজের কেক খাওয়া সব ছুটে যাবে। খুব খারাপ লাগছে না শুনতে, বলা উচিত না, কিন্তু আজকে যেভাবে ভিউয়ারদের খিল্লি ওড়ালো অনেকক্ষণ ধরে, ইচ্ছাকৃতভাবে অনেকক্ষণ ধরে ক্যামেরা অন করে কন্টিনিউয়াস ভিউয়ারদের কিন্তু খিল্লি উড়িয়ে গেছে, রীতিমতো খিল্লি উড়িয়ে গেছে। যেসব ভিউয়ার্সরা ওদেরকে একটু হলেও নেগেটিভ কমেন্ট করে বা ধরিয়ে দেয় ভুলটা, ধরাবে না। হ্যাঁ, AC ছাড়া মেয়ের পড়া হয় না, ওইটুকুনি একটা বাচ্চা মেয়ে কীরকম ডাকিনির মতো ঠোঁট ভর্তি করে লিপস্টিক দিয়ে কোথায় নিয়ে যায়। ক্যামেরা তো মানে মুখে ধরলেই মেয়েটার অ্যাটিটিউড পুরো পাল্টে যায়, কোনো নর্মাল উত্তর দেবে না। ক্যামেরা ধরলেই ওর মেয়ের মানে এখন থেকে নাটঙ্কি যাত্রাপালার মেয়ে তৈরি করে দিচ্ছে। হ্যাঁ, নিজে সাজবে মডার্ন একটা জিন্স পরে, মেয়েকে তো খুব খুব একটা দেখি না, সেই গেঁয়ো গেঁয়ো টাইপের কতগুলো জামা পরিয়ে আলখাল্লা টাইপের নিয়ে ছুটলো। আর ঠোঁট ভর্তি লিপস্টিক, যত ভিউয়ার্সরা বারণ করে এরকমভাবে ঠোঁট ভর্তি লিপস্টিক দিও না, ওইটুকুনি একটা বাচ্চা ঠোঁট ভর্তি লিপস্টিক দিয়ে ভালো করে পড়াশুনো করা ওটাকে। এসি এসির হাওয়া পরে খাওয়াবি, আগে ভালো করে পড়াশুনো করে মানুষ তৈরি কর। বাচ্চাকে সবসময় যতদূর পারা যায় অভাবটা শেখানো উচিত। হ্যাঁ, এখন বলছি না যাদের পয়সা আছে তারা বলবে যে না নিচে শো বা রুটি খা, এটা না, কিন্তু বাচ্চাদের সবসময় জানতে দিতে হবে যে এত পয়সা নেই, এত পয়সা নেই, এটা প্রত্যেকে বলে। বাচ্চাদের যদি বেশি দেখিয়ে দাও কপালে তোমার দুঃখ আছে। দেখছো না চিঙ্কি মাসি, চিঙ্কি মাসি মেয়ের আজকে কী হাল, নেশাখোর মাতাল ঘরের মধ্যে দেখেছে। চিঙ্কি মাসিদের নিয়ে ভিডিও আমি কালকে ভাবছি করব। বড় চ্যাটাং চ্যাটাং গুলি দিচ্ছিল কালকে, ম্যাডামের মতো সাজে নিয়ে যাই বলছিল আমাকে সাজতে হয় না, আমি সিম্পল, আমি সিম্পল, আমি এমনি ভালো। ওনার মেয়ের ঘরে বোতল আসতো, উনি জানতো না, ওনার মেয়ের ঘরে লুকিয়ে ব্যাগে করে বোতল আসতো, তাকে ঢুকে দিল, কিন্তু ব্যাগে করে বোতলটা নিয়ে ঢুকলো, তারপরে যখন বেরোলো টাল খেয়ে তখন মেয়েকে শাসন করা যেত না, তখনও তুমি জানতে না, তুমি তিন চার দিন পরে জানতে। হ্যাঁ, বলছে সব দেখা যাবে, কারা আমার এগেনস্টে কী করছে সব দেখা যাবে। কি সাহস, কি সাহস বলো দেখিনি, লাইভ অন করে যা নয় তাই, যা নয় তাই। মেয়ে ঘর করবে, মেয়ে তো যাবেই শ্বশুর বাড়ি। আরে ডাক্তার, তোর জামাই পালিয়েছে, তোর জামাই আদৌ নেয় কিনা তোর চিঙ্কি মাসিকে বলছি, কারণ মানে বলছি তো ওয়াইটিটাকে একেবারে ছট্ট ছায়া করে ছন্ন ছাড় করে দিয়েছে এই কতগুলো অসভ্য ব্লগার। আর এই ম্যান্ডি দেবী দীর্ঘদিন দেখছে কেউ কন্ট্রোভার্সি করছে না ওকে নিয়ে, উল্টো পাল্টা টাইটেলে খেলছে। খুব পীড়িত এই ননদের সাথে। আমাদেরকে না বোকা ভাবিস না, হুম, তোর পেটে বিদ্যা নেই, কিন্তু ভিউয়ার্সরা আর আমরা, আমাদের পেটে না বিদ্যে আছে। সুতরাং কার সাথে কার কী সম্পর্ক বলতেই পারিস, হ্যাঁ হয়েছে খুঁটিনাটি হতেই পারে, তো সেটা নিয়ে স্ক্রিপ্ট লিখে ক্যামেরার সামনে নাটক কি করিস মানেই বোঝা যায় তুই মারাত্মক মিথ্যুবাদী, মারাত্মক মিথ্যুবাদী। খা, জন্মের মতো লাড্ডু খাওয়া, লাড্ডুতে তো সুগার কমে, সুগার হয় বল, লাড্ডু সুগার হলে লাড্ডু খাওয়া যায়। ন্যাকামো এক নাটঙ্কি একটা, ও কিছু পেলে হলো সেটাকে একদম মুচড়ে তিতো করবে। আর মাঝে মধ্যে এখন রোয়াব জাগে দার্জিলিং যাবো, জন্মে বাপের জন্মে দেখেনি তো দার্জিলিং, দার্জিলিং যেন আর কেউ ঘুরতে যায় না। লোকের পয়সায় মাথায় কাঁঠাল ভেঙে তো দাদার বাড়িতে থেকে এলি, হোটেল ভাড়া দিতে হয়নি, দাদার বাড়িতে ঘুরছি ঘরের মধ্যে এক পাল গিয়ে থেকে এলি। প্রত্যেকে বাজে কমেন্ট করছিল এবার দাদাটাকে নিয়ে, দাদা এবার সাবধান, বৌদি এবার সাবধান, এই ননদ কিন্তু ডেঞ্জারাস। লজ্জা করে না সব কমেন্টগুলো দেখে? হোটেলে থাকতে পারতি না দার্জিলিংয়ে, সত্যি কথাই তো, হোটেলের অভাব। হ্যাঁ আমরা যাইনি বেড়াতে, থাকিনি হোটেলে, বাপের জন্মে দেখেনি, এখন দাদার বাড়ি ফোকেটে থেকে এসছে, খালি কবে দার্জিলিং যাবো, কবে দার্জিলিং যাবো, খালি একেবারে আদাখলা করছিল। এরকম আদাখলা আমি কাউকে দেখি না, এত ব্লগার দেখি এরকম আদাখলা দেখি না। কোনো একটু কিছু পেলেই রাক্ষসের মতো মানে সেই খাবারটা নিয়ে আগো কি ভালো, মানে দেখলেই মনে হয় বাপের জন্মে পাইনি, ফোকটাই রোজগার, ক্যামেরা ধরে রোজ একটু দেখালাম আমার এই কাজ, এই সেই, ঘুমালাম খেলাম, ব্যাস অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, তার সাথে যোগ হবে পরকিয়া, যখন থেকে পরকিয়া যোগ হলো ব্যাস আর দেখে কে, সুপার ডুপার হিট চ্যানেল যেখানে ছিল একেবারে কোন লেভেলে উঠে গেল সেই চ্যানেল। বলার না, ভিউয়ার্সদের অপমান করিস না, ভিউয়ার্সদের অপমান করিস না তোরা, ভিউয়ার্সরা ভগবান, মাথা পেতে নে। হ্যাঁ কমেন্ট যারা বাজে করেছে তাদেরকে উত্তর দে, উত্তর দে বা নেগলেক্ট কর বা ইয়ে কর, ডিলিট করে দে কমেন্ট। সকালবেলা এনজয় করে মানে নেগেটিভ কমেন্টে রিপ্লাই দিতে বসে। ভাবতে পারছো কত বড় বজ্জাত মহিলা, কত বড় বজ্জাত মহিলা। তাহলে পিএনপিসি কারা করে? তোরা করিস ঘরে বসে। তোরা তিনজনে মিলে কি পিএনপিসি করছিস না? পিএনপিসি তো করছিস, ওইটুকু ক্যামেরার সামনে যা করেছিস, ক্যামেরা অফ করলে তোরা পিএনপিসি করিস না? এভাবে খিল্লি উড়াচ্ছে। ওই শাশুড়িটা হচ্ছে এক নম্বরে দহরম মহরম, দাঁত কেলানি মাল, দাঁত কেলাবে আর বৌমার মানে নোংরামোকে চাপা দিয়ে আসো বসে সবাই মিলে উদযাপন করি আমরা।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও ঠিক কি ভুল। আজকের মতো টাটা। ভীষণ টায়ার্ড লাগছে। ইয়েতে গেছিলাম আজকে সেক্টর ফাইভে, দাঁড়িয়ে এত ভিজেছি না আজকে সল্টলেক সেক্টর ফাইভে, মানে বাস আচ্ছা আসছিল না, ঠাঁয় দাঁড়িয়ে আছি, ছুটির সময় পাঁচটা বাজে, বাস পাচ্ছি না, ভিজে একদম, ছাতা ছিল, ছাতা পুরো উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, এখন চোখটা পুরো লেগে আসছে। তো আজকে ভিডিওটা এই অবধি, একটা ভিডিও না করলেই নয়, তো সেই জন্যই তিন চারটে দিন ভিডিও দেখছি এই ম্যান্ডির, ভাবলাম না আজকে কিছু বলি এটা নিয়ে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের টাটা।